হ্যালো গাইস, চলে এসেছি আজকের নতুন একটি ভিডিও নিয়ে। আজ নবীনবরণ, তার সঙ্গে শারদ উৎসব রয়েছে কলেজে। আমরা এই কলেজে ঢুকছি। আমাদের এখানে মেকআপের কাজ শুরু হয়ে গেছে, মেকআপ চলছে। মেকআপ করাচ্ছে আমাদের এই কলেজেরই ছাত্র অমরদা। আর ডাইরেক্টর হিসেবেও কাজ করছে আমাদের যে নাটক হবে, ইনি হবে বিষ্ণু, এখানে মহিষাসুর।
দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা, এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
আমাদের ডাইরেক্টর মশাই সাজছেন। সবার প্রায় সাজানো কমপ্লিট। আর আমাদের ব্রহ্মা, এখানে সূত্রধার, এটা মহিষাসুর যে মেয়েদের অপহরণ করে। আর এই যে ভোলেনাথ গেঁজা খেয়ে পড়ে আছেন। বিষ্ণু, বিষ্ণু।
বলে আয় রে ছুটে আয় রে তোরা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা।
নিচে আছে। মনীষা, শম্পা।
আজ Mahalaya. Mahalaya মানেই পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের শুভ সূচনা। কালচক্রের আবর্তনে বাংলার প্রকৃতিতে আজ আবারও বাঙালির প্রাণের ঋতু শরতের ছোঁয়া। বছর ঘুরে নীল আকাশে সাদা মেঘের তরী ভাসিয়ে উমা আসছেন তার বাপের ঘরে। তাকে বরণ করে নিতে তাই প্রকৃতি সাজিয়েছে শিশিরে সিক্ত শিউলির বরণ ডালা। দিকে দিগন্তে ধ্বনিত হচ্ছে আলোর শঙ্খ।
सिंहस्था शशिशेखरा मरकतवृक्षा।
चतुर्भिर्भुजैः शङ्खं चक्रधनु शरांश्च दधति नैत्रैस्त्रिभिः शोभिता। दुर्गा दुर्गतिनाशिनी भवतु रत्नोलसत्कुण्डला।
জ্বলে ওঠে প্রজাপতি ব্রহ্মার আসন। অতঃপর মহিষাসুরের সম্মুখে আবির্ভূত হলেন পদ্মযোনি ব্রহ্মা। বৎস মহিষাসুর, নেত্র উন্মোচন করো। তোমার তপস্যায় আমি তুষ্ট বৎস, বর প্রার্থনা করো।
হে সৃষ্টিকর্তা ব্রহ্মদেব, যদি আপনি আমার তপস্যায় প্রকৃতই তুষ্ট হয়ে থাকেন, তাহলে বর স্বরূপ আমায় অমরত্ব প্রদান করুন।
এ জগতে সকল সৃষ্টির লয় অনিবার্য বৎস, তাই জন্মের সঙ্গে মৃত্যু অবধারিত। তুমি তোমার অমর হওয়ার অভিলাষ ত্যাগ করো বৎস।
বেশ, তবে আমায় এই বর প্রদান করুন প্রভু, এই জগতের দেব কিংবা দানব, যক্ষ কিংবা মনুষ্য প্রভৃতি সকল প্রজাতির পুরুষ যেন আমায় পরাজিত করতে না পারে। আমি যেন এদের সকলের কাছে হই অপরাজেয়, অবদ্ধ।
বেশ, তবে তোমার ইচ্ছে পূর্ণ হোক বৎস। আমি তোমাকে এই বর প্রদান করলাম, এই জগতের সকল পুরুষোত্তমের কোনো সাধ্য হবে না তোমায় পরাজিত করার। এদের সকলের কাছেই তুমি অবদ্ধ। ব্রহ্মার বরে বর প্রাপ্ত হয়ে মহিষাসুর হয়ে উঠলেন ত্রিলোকের ত্রাস।
কমলযোনি বিধাতাকে মুখপাত্র করে বৈকুণ্ঠে গিয়ে দেখলেন হরিহর আলাপনে রত।
ব্রহ্মা সম্মুখে নিবেদন করলেন মহিষাসুরের দুর্বিষহ অত্যাচারের কাহিনী। স্বর্গভ্রষ্ট দেবতা কুলের এই বার্তা শুনলেন তারা। শান্ত যোগীবর মহাদেবের সুগৌর মুখমণ্ডল ক্রোধে রক্ত জবার মতো রাঙা বর্ণ ধারণ করল। আর শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ নারায়ণ ভ্রুকুটি কুটিল হয়ে উঠল। তখন মহাশক্তির আহ্বানে গগনে গগনে নিনাদিত হল মহাশঙ্খ। বিশ্বযোনি বিষ্ণু রুদ্রের বদন থেকে তেজ রাশি বিচ্ছু।
न पुत्रो न पुत्री न भृत्यो न भर्ता न जाया न विद्या न वृत्तिर्ममैव। गतिस्त्वं गतिस्त्वं त्वमेका भवानी।
দুর্গা মহিষাসুরকে শুলে বিদ্ধ করেছেন, আর খড়গ নিপাতে দৈত্যের মস্তক ভুলুণ্ঠিত। তখন অসুরনাশিনী দেবী মহামৃত্যুর আরাধনা গীতি সুষমা দেবা পৃথিবীতে পরিত্রাজ্য হল।
মহাবিদ্যা শক্তি পরমেশ্বরী কালিকা, মহাবিদ্যা শক্তি পরমেশ্বরী কালিকা।
আমরা ড্যান্সের জন্য প্রস্তুতি হয়ে পড়েছি।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, অন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন চেনা দেশে সাথে মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়। রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। সবুজে সবুজে হৃদয় কেমন করে, সবুজে সবুজে হৃদয় কেমন করে, ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, অন্যের তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, অন্যের তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুলিয়ে যায়। তোর স্বপনের ভ্রমরী মোর প্রেমের প্রহরী, তোর স্বপনের ভ্রমরী মোর প্রেমের প্রহরী, হৃদয়ের বাগিচায় নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের।